এটাই ঘরের ভিতরে যাবে না, এটা বাঁশেরই, বাঁশেরই।
এগুলা হচ্ছে বেত দিয়ে তৈরি করছেন না? বাঁশের?
এই যে এটা টিওনো সাহেব ওই যে আমাকে নিয়ে আসে এই ঘরটা ছাওয়ার জন্য, এই ঘরের ভিতরে ওই যে দোলনার উপরে
কোন ঘর, কোন ঘর?
ওয়াও,
ওই দোলনার উপরে এটা দিবেন?
জি ঘর বানানো।
অনেক বেশি সুন্দর লাগছে স্কোয়ারগুলো।
কতদিন থাকবে এটা?
এটা দশের থেকে বারো বছর যাবে।
বারো বছর? এই কাঁচা বাঁশের বারো বছর যাবে?
এই বারো বছরে এবিটা নষ্ট হবে না। আমার নিজে বাড়িতেই আমি থাকি, আমার ইটের ঘরে থাকিনি তো, আমি এই খেড়ের ঘরেই থাকি।
আপনার বাড়ি কোথায়?
এই ধরমপুর ডাকের বাড়ি।
ওইখান থেকে এখানে এগুলো বানানোর জন্য আসছেন?
এখানে টিওনো সাহেব নিয়ে আসছে, আমার এক ভাই যেখানে গাড়ি চালায় টিওনো সাহেব, তাই ওই নিয়ে আসছে সাথে।
আচ্ছা, আপনি কি এমনিতে এগুলো সেল মানে বিক্রি করেন?
বিক্রি মানে ওই কেউ কাজে ডাকলে শখের কাজ কেউ নিলে আমি শখের কাজ করতাম।
কত টাকা করে?
আমার হাজিরি সাতশো টাকা,
ও মানে প্রতিদিন।
সাতশো টাকা হাজিরা দিবেন, সারাদিনে যে যে কয়টা হয় সে কয়টা হবে,
যে কটা আমি পারি আর কি।
ভিডিও অফ করলা কেন?
বুঝতে পারছেন?
বৃষ্টি পানি হচ্ছে। তারপর তারপর ওখান থেকে না গা দেখা বলে
আসো একাডেমি যাবো।
ঘরের ভিতরে দাঁড়াও মা, ঘরের ভিতরে না তাও যাও,
না না, ওখানেই দাও। আচ্ছা,
আল্লাহ হাফেজ, যাও আল্লাহ হাফেজ।
এখানে বসবা?